নমস্কার, আমরা বাংলা পক্ষর তরফ থেকে আজকে এসেছি পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনে। আমরা এখানে এসেছিলাম একদম আইন মেনে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। কেন এসেছিলাম? তার কারণটা হচ্ছে, এই বাংলা এই সারা ভারতীয় যুক্তরাষ্ট্রে একমাত্র রাজ্য, সকলে শুনে নিন, একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি চাকরি পেতে বাধ্যতামূলক বাংলা পরীক্ষা দিতে হয় না। একমাত্র রাজ্য বাধ্যতামূলক বাংলা লিখিত পরীক্ষা 100 নম্বর, 50 নম্বর যা হোক, এরকম কোনো পরীক্ষা দিতে হয় না। পরিষ্কার কথা। এবার আমরা অন্য সকল রাজ্য, বাংলা পক্ষ অন্য সকল রাজ্যের নিয়মগুলো ধরে ধরে দেখেছে। সকল রাজ্যে সেখানকার প্রধান যে ভাষা, যে ভাষার ভিত্তিতে সেই রাজ্য তৈরি, সেই ভাষার পরীক্ষা বাধ্যতামূলক। এর মানেটা কি? এর মানে হচ্ছে গুজরাটে গুজরাটি পরীক্ষা বাধ্যতামূলক যে কোনো রাজ্য সরকারি পরীক্ষা পেতে। আপনি যেহেতু গুজরাটি জানেন না, আপনি বাঙালি হয়ে গুজরাটে পরীক্ষাটা দিতে পারবেন না। আপনি যদি মহারাষ্ট্রে যান, মারাঠি বাধ্যতামূলক, এই পরীক্ষা দিতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি। পরের পর রাজ্যের নাম বলা যায়। কিন্তু বিহারের হিন্দি বাধ্যতামূলক, আপনি যদি হিন্দি না জানেন, বিহারের psc-র পরীক্ষা দিতে পারবেন না। কিন্তু বিহারের একজন, সে কিন্তু বাংলায় পরীক্ষা দিতে পারবে, বাংলার psc-র পরীক্ষা দিতে পারবে। তার কারণ বাংলায় WBCS পরীক্ষা হোক যা হোক, সেখানে বাংলা ছাড়াও হিন্দি, উর্দু এই সবই অপশান অপশান করে বাধ্যতামূলক। এই দেখুন, বিহারের পরীক্ষায় 100 নম্বর হিন্দি বাধ্যতামূলক, 100 নম্বর হিন্দি বাধ্যতামূলক। একটু পরে সবকটা রাজ্যর দেখানো হবে। আমরা যেটা গেছিলাম এই দাবি নিয়ে, খুব পরিষ্কার দাবি যে বাংলা ভারতের কোনো বিচ্ছিন্ন অংশ নয়, বাংলা ভারতের থেকে বাইরে কোনো রাজ্য নয়। তাই বাংলার নিয়ম কেন ভারতের অন্য কোনো রাজ্যের সঙ্গে মিলবে না? ভারতের মূল স্রোতে কেন বাংলা থাকবে না? এবং মূল স্রোতটা কি? যে সেই রাজ্যের মূল ভাষা, সেইটা বাধ্যতামূলকভাবে পরীক্ষাটা দিতে হবেই। গুজরাটির পরীক্ষা 100, 150 নম্বর দিতে হবে গুজরাট psc-তে। বিহার psc-তে 100 নম্বর হিন্দি পরীক্ষা দিতেই হবে। খুব পরিষ্কার কথা। পরেরটা গুজরাটি, দেখুন, এই যে গুজরাটে আপনাকে এই দেখুন, 150 নম্বর গুজরাটি মেন্সে, মেন্স পরীক্ষায় গুজরাটি 150 নম্বর দিতেই হবে। অথচ এই গুজরাটি, বিহারি, হিন্দিভাষী এরা কিন্তু কত আগে ভারতীয়, আগে রাজ্য না, আঞ্চলিকতা, এইসব জ্ঞান সারাক্ষণ দিতে থাকবে তারা। অথচ তাদের নিয়ম এইটা। আমরা এই দাবি দাওয়া নিয়ে গেছিলাম পিএসসি চেয়ারম্যানের কাছে। পিএসসি চেয়ারম্যান মানে এই পিএসসি সবচেয়ে ওপরে যিনি আছেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেছিলাম। গিয়ে আমরা হতবাক, গিয়ে আমরা হতবাক। উনি বললেন যে এসব হবে না, এসব খারাপ, এগুলো ঠিক না।
বাংলা বাধ্যতামূলক করা যাবে না, তিনি এই জিনিসের বিরোধী। ভেবে দেখুন, বাঙালির টাকায় মাইনে হচ্ছে, কিন্তু যাদের বঞ্চিত করছেন এবং বিহার থেকে তাদের টাকায় মাইনে, যে বিহার, ইউপি, ঝাড়খণ্ড থেকে যাদের ঢোকানো হচ্ছে তাদের টাকায় মাইনে হচ্ছে না কিন্তু। অর্থাৎ আমাদের টাকায় বসে বসে আমাদের বিরুদ্ধে চক্রান্ত করছে। এবং আমি রাজ্য সরকারকে এই প্রশ্ন করতে চাই, আপনারা কাকে বসিয়েছেন? আপনারা কাকে বসিয়েছেন এখানে? একবার দেখে নিচ্ছেন না যে আপনার নাম খারাপ করে আপনার রাজ্য সরকারের, রাজ্যের মানুষের লোকেদের বঞ্চিত করে একজন লোক দিনের পর দিন এখানে একটা বাতি করে তাতে আলো করে ঘুরে বেড়াচ্ছে এবং বলছে খুব পরিষ্কার যে না, এগুলো আমরা মানি না, মানছি না, বলে দিচ্ছে না এসব বাংলায় হবে না, সব ভাষায় হবে। অথচ আমি বললাম যখন অন্য সকল রাজ্যে এই নিয়ম রয়েছে যে সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক, বলে ওখানকার ব্যাপার ওখানে, যেন বাংলা একটি বিচ্ছিন্ন কোনো এলাকা। এমনকি আমরা এটাও বললাম, অ্যাডভার্টাইজমেন্টটাতে, বিজ্ঞাপনটা, এমনকি আমরা এটাও বললাম যে অন্যান্য দেখুন, আপনি কন্নড়টা দেখুন, আপনি যদি কর্ণাটকে পরীক্ষা দিতে চান, গুজরাটে দেখুন, গুজরাটে যদি পরীক্ষা দিতে চান, এই হচ্ছে নোটিশ, আপনি পড়তেও পারবেন না একজন বাঙালি হয়ে, ঠিক আছে? কর্ণাটকেরটা দেখুন, এই হচ্ছে কর্ণাটকের নিয়ম, এই হচ্ছে কর্ণাটক সিভিল সার্ভিসের নিয়ম, psc। দেখুন, একটা আপনি পড়তে পারবেন না, এবং তার মধ্যে কিন্তু কন্নড় বাধ্যতামূলক, 150 নম্বর, ছ রকম কন্নড়, মানে তার মধ্যে ব্যাকরণ, সাহিত্য ইত্যাদি, কন্নড় সাহিত্যের ইতিহাস, এইসব আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিতে হচ্ছে। বুঝতে পারছেন? এই হচ্ছে সারা ভারতের বাস্তবতা। এবং এখানে আমাদের বাঙালিদের বঞ্চিত করে, বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করে বিহার, ইউপি, ঝাড়খণ্ড থেকে লোক ঢুকিয়ে, এবং কিসের বিনিময় এত বিহার, ইউপি, ঝাড়খণ্ডের ক্যান্ডিডেট ঢোকানোর এত লালায়িত কেন তারা, এটা তারা প্রকাশ না করলেও অন্তত আম বাঙালি তারা বুঝতে পারি আমরা। এবং আমরা যখন বললাম, এটা তো দেখলেন ওখানকার, আর এখানে দেখুন বাংলা কাগজ, বাংলা কাগজে, এই যে বাংলা কাগজ বুঝতে পারছেন, বাংলা কাগজে psc-র বিজ্ঞাপন ইংরেজিতে। আমরা যখন বললাম, তখন বলল, "আরে বাঙালি বাংলা বুঝতে পারবে না।" সে বলল, "বাঙালি বাংলা বুঝতে পারবে না, বলে বাংলা কঠিন হয়ে যাবে।
কঠিন হয়ে যাবে।
এই psc চেয়ারম্যানের জানা উচিত, যেহেতু তিনি একজন আইএএস, সেটা হচ্ছে যে 2011-র জনগণনা অনুযায়ী এই বাংলার 83% বাঙালি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা জানেন না। উনি আজকে এত লম্বা বিল্ডিংয়ের অনেক বড় তলায় বসে আছেন, তার ভেকু দেওয়া গাড়ি আছে, তার ছেলে মেয়ে হয়তো সিবিএসইতে পড়ে, হয়তো বাংলাতে থাকবেও না, তাই তিনি অন্য এক জগতে, অন্য এক বৃত্তে বাস করেন। কিন্তু আমরা বাংলার যারা ভূমিপুত্র, আমরা যারা বাঙালি, আমাদের যে মাতৃভাষার ভিত্তিতে তৈরি এই রাজ্য, যেখানে সারা ভারতের নানা জায়গায় আমাদের লাথি ঝেঁটা খেতে হয়, বাংলাদেশি নাম শুনতে হয়, পরীক্ষায় চান্স দিতে দেয় না, তাদের সেই বাস্তবতায় আপনারা বাস করেন না। আমরা গেছিলাম বাংলা পক্ষর তরফ থেকে এখানে বাংলার লক্ষ লক্ষ ছেলে মেয়ের কণ্ঠস্বর হয়ে যে বাংলা পরীক্ষা বাধ্যতামূলক হতে হবে, বাংলা লিখিত পরীক্ষা বাধ্যতামূলক হতে হবে, তার নম্বর দিতে হবে যে 100-তে কত পেলে, 150-তে কত পেলে।
এরা বললেন না, আমরা টেস্টিং করে নি। বুঝতে একদম আমাদের সঙ্গে অন্যান্য সহযোদ্ধারা গেছিলেন, তরিদ্দা, কৌশিক মাইতি, তোমাদের অভিজ্ঞতা একটু বলো।
আমি প্রথমে বললাম আমি টেস্টিং করে নিই।
নমস্কার, আমরা গেলাম তো উনি বাঙালি হয়েও মানে বাংলার বা বাঙালির যে উদ্দেশ্য নিয়ে আমরা গেছি যে তাদের যাতে এখানকার বাঙালি ভূমিপুত্ররা চাকরি পায়, সেটা উনি তো আমাদের মানে তাচ্ছিল্য করে উড়িয়েই দিলেন। কি আমরা যখন সব প্রমাণ দেখালাম অন্য সব রাজ্যে ওইখানকার ভূমিপুত্রদের বা ওখানকার যে ভাষাভাষী তাদের যে সুযোগ সুবিধে সেইখানকার psc পরীক্ষাগুলোতে হয়, তো উনি বললেন ওদের হয় হয়, আমরা এখানে সবাই মিলেমিশে।